KKR coach হচ্ছেন রাহুল দ্রাবিড়, চমকে দেওয়া টাকার অফার। ওদিকে জিম্বাবুয়ে অধিনায়কের জার্সি বাকি প্লেয়ারদের থেকে আলাদা কেন? কারণ জানলে অবাক হবেন আপনিও। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। T20 বিশ্বকাপ জয়ের পরেই ভারতীয় দলের কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন Rahul Dravid. Test championship, ODI বিশ্বকাপ ফাইনালে হারলেও দেশকে T20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন করেই হাল ছেড়েছেন রাহুল দ্রাবিড়। ফাইনালের পর এক সাংবাদিক বৈঠকে দ্রাবিড় হাসতে হাসতে বলেছিলেন, পরের সপ্তাহে আমার জীবন একই রকম হবে, আমি বেকার থাকব, এটাই একমাত্র পার্থক্য। আমি পরের সপ্তাহে বেকার আছি, কোন অফার আছে? আমার মনে হয় এটি একটি দুর্দান্ত মুহূর্ত। তবে ভারতীয় ক্রিকেটের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে রাহুল দ্রাবিড়ের পরবর্তী চাকরির জন্য একাধিক অফার রয়েছে। বিশেষ করে একাধিক আইপিএল দল যোগাযোগ করছে দ্রাবিড়ের সঙ্গে পরের মরশুমে কোচ হওয়ার জন্য। সেই তালিকায় মহাচমক হতে পারে কলকাতা নাইট রাইডার্সের নাম। সূত্রের খবর, KKR ফ্রাঞ্চাইজি রাহুল দ্রাবিড়কে কোচ বা মেন্টর হিসেবে পেতে চাইছে, আর তা সত্যি হলে 2025 আইপিএলে বড় চমক হতে চলেছে। গত মরশুমে KKR-এর মেন্টর ছিলেন Gautam Gambhir. মেন্টর হিসেবে দলে ফিরে KKR-এর 10 বছরের ট্রফির খরা কাটিয়েছেন Gautam Gambhir. কিন্তু এখন তিনি ভারতীয় দলের দায়িত্ব নিতে চলেছেন, যা KKR-এর জন্য বড় ধাক্কা। ফলে গৌতম গম্ভীরের জায়গায় এমন একজনকে খুঁজছে KKR, যার যোগ্যতা ও অভিজ্ঞতা দুইই আছে। ভারতীয় দলের কোচের দায়িত্ব সামলানোর পাশাপাশি আইপিএলেও রাজস্থানের মেন্টর ছিলেন রাহুল দ্রাবিড়। ভারতীয় দলের কোচ হিসেবে 12 কোটি টাকা পেতেন রাহুল দ্রাবিড়। শোনা যাচ্ছে আইপিএল দলগুলি তার থেকে অনেক বেশি টাকা দিতেও রাজি দ্রাবিড়কে পাওয়ার জন্য। ফলে গম্ভীরের পরিবর্তে দ্রাবিড়ের অদলবদল হলে খুশি হবেন KKR ফ্যানেরা। যদিও দ্রাবিড় এই বিষয়ে এখনও কিছুই মুখ খোলেনি। অপরদিকে ভারতের বিরুদ্ধে T20 series Zimbabwe captain দলের বাকিদের থেকে আলাদা জার্সি পরে কেন মাঠে নামছেন, জেনে নিন আসল কারণ। একদা সচিন তেন্ডুলকর নিজে জানিয়েছিলেন যে অ্যালকোহল বা গুটখা জাতীয় অন্যান্য মাদক দ্রব্যের বিজ্ঞাপন করার জন্য প্রচুর টাকার অফার ছিল তার কাছে। তবে তিনি বাবাকে কথা দিয়েছিলেন যে জীবনে কখনো নতুন প্রজন্মকে মাদক দ্রব্যের প্রতি আকৃষ্ট করবেন না, তাই তিনি সেই সব প্রস্তাব প্রত্যাখ্যান করেন।
কিছুদিন আগে Gautam Gambhir সেই প্রসঙ্গ তুলে বলেন যে এখন ক্রিকেটারদের অর্থ উপার্জনের জন্য পান মশলার বিজ্ঞাপন করতে দেখে খারাপ লাগে তার, কেননা অর্থ উপার্জনের জন্য আরও অন্য পথ রয়েছে। কিন্তু এক্ষেত্রে সচিনের স্বার্থত্যাগের কথা উদাহরণ হিসেবে পেশ করেন। বর্তমান ক্রিকেটারদের কেউ কেউ নৈতিকতাকে প্রাধান্য দিতে এখনও এমন দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নিয়ে থাকেন। মঈন আলী, উসমান খাওয়াজা মাদক দ্রব্যের প্রচার থেকে দূরে থাকেন, এমনকি সময়ে সময়ে তাদের জার্সি থেকে স্পন্সরের লোগোও উড়িয়ে দিতে হয়েছে। এবার জিম্বাবুয়ের ক্যাপ্টেন Sikandar Raja তেমনই ব্যতিক্রমী হয়ে দেখা দিলেন। ভারতের বিরুদ্ধে চলতি টি-20 সিরিজ জিম্বাবুয়ের 10 জন ক্রিকেটার একই রকম জার্সি পরে নামছেন, তবে ক্যাপ্টেন সিকান্দার রাজার জার্সি একটু ভিন্ন। এই তফাৎ সম্ভবত চোখ এড়িয়ে দিয়ে থাকতে পারে ক্রিকেট প্রেমীদের। আসলে Sikandar Raja জার্সির সামনে এবং পেছনে স্পন্সরদের লোগো উধাও। সিকান্দার রাজার জার্সি আলাদা কেন? সিকান্দার রাজার এমন আলাদা জার্সি পরে মাঠে নামার কারণ জানলে ক্রিকেট প্রেমীরা কুর্নিশ না জানিয়ে থাকতেই পারবেন না। আসলে জিম্বাবুয়ের জার্সিতে রয়েছে দুটি বেটিং সংস্থার লোগো। Sikandar Raja জুয়ার প্রচার করতে অস্বীকার করেন, তাই তিনি নিজের জার্সিতে কোনো বেটিং সংস্থার লোগো লাগাতে রাজি হননি। অগত্যা বাকি দলের থেকে আলাদা জার্সি পরেই মাঠে নামতে হয় জিম্বাবুয়ের ক্যাপ্টেনকে। ভারতের বিরুদ্ধে চলতি টি-20 সিরিজের প্রথম ম্যাচে সিকান্দার রাজার সামনে থেকে নেতৃত্ব দেন জিম্বাবুয়েকে। মূলত ব্যাটে বলে ক্যাপ্টেনের লড়াকু পারফরমেন্সের পর ভর করেই সিরিজের প্রথম ম্যাচে ভারতকে হারিয়ে দেয় জিম্বাবুয়ে। সিরিজের লো স্কোরিং প্রথম ম্যাচে সিকান্দার ব্যাট হাতে 17 রানের কার্যকরী অবদান রাখেন। পরে 4 ওভার বল করে 25 রানের বিনিময়ে 3টি উইকেটও তুলে নেন তিনি। সঙ্গত কারণেই ম্যাচের সেরা পুরস্কারের জেতেন Sikandar Raja. যদিও সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে বিশেষ কিছু করে দেখাতে পারেননি জিম্বাবুয়ের ক্যাপ্টেন। তিনি 3 ওভার বল করে 34 রান খরচ করেন, কোনো উইকেটও পাননি। পরে ব্যাট হাতে মাত্র 4 রান করেই আউট হন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনাদের বলে রাখি, Watan Report নামে আমাদের একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, সেটি দিয়ে আপনারা এবার থেকে এই ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ। পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।